নবগ্রামের শিবপুর ও কিরীটেশ্বরী অঞ্চলের প্রায় আট থেকে দশটি গ্রামের মানুষের যাতায়াতের সুবিধার্থে কোটি টাকা ব্যয়ে স্থানীয়দের উপস্থিতিতে পিচ রাস্তার শিলান্যাস করলেন নবগ্রামের বিধায়ক। জানা যায়, নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলের ভট্টবাটি পূর্বপাড়া হইতে শিবপুর অঞ্চলের দরগাপাড়া হয়ে তালগড়িয়া পর্যন্ত এই রাস্তা দীর্ঘদিন থেকে কোথাও মাটির তো কোথাও লাল মাটির হয়ে বেহাল দশায় পড়েছিল। ফলে দুই অঞ্চলের প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষ যাতায়াতের সমস্যায় পড়ছিলেন। ঘুরতে হতো প্রায় তিন থেকে চার কিলোমিটার। বৃহস্পতিবার সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি মেনে জেলা পরিষদের পথশ্রীর প্রকল্পের এসআরডিও আওতায় প্রায় দশটি গ্রামের মানুষের যাতায়াতের সুবিধার্থে প্রায় এক কোটি তেতাল্লিশ লক্ষের অধিক ব্যয়ে ষোলোশো মিটার রাস্তার শিলান্যাস করে কাজের শুভ উদ্বোধন করলেন বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। সঙ্গে বিশেষ অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্যা নাজিমা বিবির প্রতিনিধি মুজিবুর রহমান। স্থানীয়রা জানায়, দীর্ঘদিন বেহাল রাস্তায় পরিণত ছিল এটি। এই সমস্ত রাস্তা সাধারণ মানুষের চলাফেরা, এক গ্রামের সঙ্গে অন্য গ্রামের যোগাযোগ সহ মাঠের ফসল তোলার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে এলাকার মানুষদের। স্থানীয় তৃণমূলের অঞ্চল সভাপতি রমজান আলী ও মুজিবুর রহমান জানান, দীর্ঘদিনের প্রচেষ্টার ফল এই রাস্তা নির্মাণে উপকৃত হবেন দুই অঞ্চলের প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষ। রাস্তা হওয়ায় খুশি এলাকার মানুষ। এবার থেকে কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েত ও শিবপুর গ্রাম পঞ্চায়েতে একাধিক গ্রামের মানুষের যোগাযোগের ক্ষেত্রে পথ খুব সহজ হবে বলে জানিয়েছেন সকলে।
মা মাটি মানুষের সরকারের জননেত্রী মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে প্রত্যন্ত গ্রামগুলিতে একটার পর একটা গ্রামের যোগাযোগ ছিল না রাস্তাঘাট, সেই রাস্তাঘাট আজকে নির্মিত হচ্ছে এবং সে রাস্তার যোগাযোগের ফলে মানুষ আজকে কেন্দ্র, কোথাও বাগমারার মোড়, কোথাও শিবপুরের মোড়, কোথাও বহরমপুর, কোথাও নবগ্রাম, আজকে যাওয়ার একটা যোগাযোগ তৈরি করে দিচ্ছে সেই মানুষের। এরকম একটা রাস্তা দরকাপাড়া একটা খুবই প্রত্যন্ত গ্রাম, সে গ্রামের সঙ্গে সরাসরি রাজধরপুর গ্রামের একটা যোগাযোগ মানে হচ্ছে যে এখানে আটটা দশটা গ্রামের যোগাযোগ হবে। একেবারে হচ্ছে কোথায় হচ্ছে আমার এখানে হচ্ছে নারকেল বাগান, রাজধরপুর, তারপরে হচ্ছে আমার বিলবাড়ি, আমার মরাঘাটি, আমার তালগুড়িয়া, উপরডেহা, সার্বিকভাবে চাঁড়ালপাড়া, সার্বিকভাবে বট্টবাটি, এত লোক গ্রামের একটা বৃত্ত তৈরি হবে রাস্তার মধ্যে দিয়ে।
দেখুন, আজকে যে রাস্তাটা, সেই রাস্তাটা অ্যাকচুয়ালি আমাদের নারকেল বাগান মোড় থেকে যেটা কলুপাড়া বলছে, সেই কলুপাড়া থেকে তালগড়িয়া মহাজনের বাড়ি পর্যন্ত ভায়া দরগাপাড়া কবরস্থান, এটা হয়ে মেনলি রাস্তাটার আপনার স্কিম। আর এই স্কিমটার ফলে আপনার সামান্য দুশো তিনশো মিটার এদিকে কলুপাড়ার ওখানে একটা বাকি ছিল, তারপরে এই রাস্তাটা হয়ে সোজা উপরডিহা, একদম আপনার মরাঘাটি, আপনার উপরডিহা, ডিহা, সমস্ত এই যে গ্রামগুলো, বিলবাড়ি, দরগাপাড়া, মানে টোটাল একটা মানে কুড়ি তিরিশ হাজার লোকের আর কি আর কি সুবিধা হবে এই রাস্তাটা হওয়ার ফলে। যেটা তিন চার কিলোমিটার ঘুরে যেতে হতো, সেটা কিন্তু অনেকটা আজকে মানুষের কাছে সহজ হলো। এটা কিরীটেশ্বরী অঞ্চল যেমন পড়ছে, সেটা শিবপুর অঞ্চল, এই দুই অঞ্চল মিলিয়ে আমরা এই রাস্তা আজকে শুভ উদ্বোধন করলেন আমাদের সম্মানীয় বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল মহাশয়।
তো উনি যেভাবে প্রচেষ্টা করেছেন, ওনার প্রচেষ্টাতেই রাস্তা হয়েছে। আমার নাম মুজিবুর রহমান।